তুমি শুদ্ধ করো আমার জীবন আমি প্রতিটি ভোরের মতো আবার নতুন হয়ে উঠি হই সূর্যোদয় আমার জীবন তুমি পরিশুদ্ধ করো আমি প্রস্ফুটিত হই আমি বহুদিন ছড়া ব্যথিত বকুল আকারে আমি বহুদিন বিষণ্ন বিধুর একবার আমার মাথায় হাত রাখো সুপ্রসন্ন হও এই দক্ষবুকে বুকে করো শ্রাবণীর অঝর বর্ষণ আমি শ্যামল সবুজ বৃক্ষ হয়ে উঠি তুমি শুদ্ধ করো আমার জীবন আমি হই সূর্যোদয় আমি হই উদিত আকাশ আমি হয়ে উঠি প্রতিটি শিশুর হাতে প্রথম বানান শেখা হয়ে উঠি বেলার পাখিদের গান আমার জীবন তুমি শুদ্ধ করো আমি হই নতুন সবুজ দিন আমি হই বাল্যকাল আমি হই বর্ষার নবজলধারা আমি বহুদিন ব্যথিত বিষাদ আমি বহুদিন একা ছাউব তুমি শুদ্ধ করো আমার জীবন আমি হয়ে উঠি সদ্য ফোটা ফুল আমি হয়ে উঠি সকালের ঘুম ভাঙা